Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা Ray Martin প্রশ্ন বিচিত্রার একশো আটষট্টি নাম্বার পেজের ডেবরা হরিমন্তি সরস্বত বিদ্যা মন্দির যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটি দেওয়া আছে, এটা মডেল নাম্বার কত? মডেল নাম্বার সাত। তো এটার আমরা আজকে সলিউশন করবো। আমাদের প্রথম কোশ্চেন বলছে ওজোন স্তর ধ্বংস করে না কোন গ্যাসটা? এখানে আমরা দেখতে পাচ্ছি সিএফসি আছে যা ওজোন স্তর ধ্বংস করে, এন টু আছে ওজোন স্তর ধ্বংস করে, সিসিএল ফোর ওজোন স্তরকে ধ্বংস করে, কিন্তু এখানে সিও টু যেটা ওজোন গ্যাসকে ধ্বংস করে না। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সেই চাপে কি বলছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভি বাই টি এর মোলার সংখ্যার মান কি হবে? সমানুপাতিক হবে। ষষ্ঠ পর্যায়ে মৌল সংখ্যা কটা? ষষ্ঠ পর্যায়ে মৌল সংখ্যা হচ্ছে বত্রিশটা। কোনটির অষ্টকপূর্তি দেখা যায় না? এখানে কি কি আছে? B F three, B C L three, B R B R three সবকটি। তাহলে এখানে অ্যান্সার যেটা হবে সবকটি হয়, অষ্টকপূর্তি দেখা যায় না। কোনো উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তু ও তার প্রতিবিম্বের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হয়? বস্তু আর তোর উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তু আর তার প্রতিবিম্বের মধ্যে ন্যূনতম দূরত্ব হয় জিরো। লেন্স থেকে রেটিনার দূরত্ব ডি হলে স্বাভাবিক চোখের ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্যের সর্বোচ্চ মান কত হবে? এখানে এখানে ফোকাস দৈর্ঘ্যের সর্বোচ্চ মান হবে কত? ডি, মানে এটা হবে কারেক্ট অ্যান্সার। সমতল দর্পণের ফোকাস দূরত্ব নির্দিষ্ট, অসীম, ধনাত্মক, ঋণাত্মক। এখানে কি হবে? সমতল দর্পণের ফোকাস দূরত্ব হচ্ছে অসীম। ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক কি? তাহলে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক কি আমরা জানি? দুইয়ের এক একটা আমরা বলতে পারি গিয়ে ডবসন এককে প্রকাশ করা হয়। আচ্ছা, এখানে বলছে প্রাকৃতিক সানস্ক্রিন কাকে বলা হয়? এটা কি জানি আমরা? ওজোন স্তরকে বলা হয়। ওজোন স্তরকে বলা হচ্ছে প্রাকৃতিক সানস্ক্রিন। বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়, আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়। পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ কত? পরম শূন্যতায় আদর্শ গ্যাসের চাপ কত? এটা এটা শূন্য হবে। নেক্সট আসি চারেরটা, বয়েলস ও চার্লসের সূত্রে সাধারণ ধ্রুবক কোনটি? দুটো ক্ষেত্রে কোনটি সাধারণ ধ্রুবক থাকে? গ্যাসের ভর হচ্ছে দুই ক্ষেত্রে সাধারণ ধ্রুবক। গোলীয় দর্পণকে জলে ডোবালে দর্পণের ফোকাস দূরত্বের কি পরিবর্তন দেখা যায়? ফোকাস দূরত্ব অপরিবর্তিত থাকে।
Focus দূরত্ব কি হয়? অপরিবর্তিত থাকে। ক্যামেরায় কিরূপ প্রতিবিম্ব গঠিত হয়? ক্যামেরায় যখন ছবি তোলা হয় সেটা কি হয়? উল্টো হয় ও বাস্তব হয়, ইনভার্টেড ও রিয়েল ইমেজ হয়। অবতল দর্পণে সমশীর্ষ প্রতিবিম্ব কখন পাওয়া যায়? এটা কখন পাওয়া যাচ্ছে? যখন বস্তু কি হয় দর্পণের মেরু ও ফোকাসের মাঝামাঝি রাখা হয়। যখন কি হচ্ছে, এটা হচ্ছে ফোকাস, এটা হচ্ছে মেরু, এর মাঝখানে যখন কোনো একটা বস্তু রাখা হয় তখন কি হচ্ছে অবতল দর্পণে সমশীর্ষ এইভাবে প্রতিবিম্ব পাওয়া যাচ্ছে। একটা যাচ্ছে এইভাবে, এখানে একটা হচ্ছে, আর এইভাবে ইয়ে হয়ে এখানে একটা যাচ্ছে, এদিক ফোকাসের দিকে যাচ্ছে একটা, তাহলে সেটা কি হচ্ছে দর্পণের রিয়েল এই কি হচ্ছে সমশীর্ষ প্রতিবিম্ব যাচ্ছে যখন মেরু আর মেরু আর ফোকাসের মধ্যে কোনো বস্তু থাকছে। তাহলে মেরু এর যখন চতুর্থ পরীক্ষা হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম হলে বিক্ষেপণ কি হবে? বিক্ষেপণ বেশি হবে। ক্ষার ধাতুগুলির মধ্যে কোন মৌলটির তড়িৎ ধনাত্মকতা সব থেকে কম? তাহলে ক্ষার ধাতুগুলির মধ্যে লিথিয়ামের তড়িৎ ধনাত্মকতা সব থেকে কম। মেন্ডেলিভের পর্যায় সারণীর কোন শ্রেণীর কোনো উপশ্রেণী নেই? মেন্ডেলিভের পর্যায় সারণী কোনটা? নিষ্ক্রিয় গ্যাসগুলির, নিষ্ক্রিয় গ্যাস বলতে পারি আমরা, কোন শ্রেণী বলেছে নিষ্ক্রিয় গ্যাস বললে একটা আনসার হতে পারে, অথবা আঠারো নম্বর গ্রুপে বা শ্রেণী আঠারো নম্বর শ্রেণীতে, আঠারো নম্বর শ্রেণীটা। সমযোজী দ্বিবন্ধনযুক্ত একটি যৌগিক অণুর উদাহরণ দাও। এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সমযোজী দ্বিবন্ধনযুক্ত। এরপরে এগুলো কি আছে, সবগুলো তোমাদের প্রশ্ন আছে যেগুলো তোমরা বই থেকে দেখে করে নেবে। আমি বই থেকে দেখে এই জন্য করতে বলছি কি হচ্ছে, তোমরা যখন যতটা নিজেরা খুঁজে যখন বই থেকে অ্যান্সারগুলো তৈরি করবে, তোমাদের মাথায় বা তোমাদের মেমোরিতে সেগুলো ভালো করে সেগুলো স্টেবল হয়ে যাবে। যার জন্য কি হবে, তোমাদের বারবার বই খুলে দেখতে হবে না। একবার যদি তোমরা নিজেরা বই খুলে দেখে নাও, যখন তোমরা নিজেরা পরিশ্রম করে বই খুলে দেখবে, তোমাদের সেগুলো কিন্তু ভালো করে মেমোরাইজ হয়ে যাবে। এগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা অবভিয়াসলি পারবে। এখানে যেমন ওজোন স্তরের ধ্বংসের সিএফসি ভূমিকা কি, সিএফসি ভূমিকা যখন আমরা দেখাবো তখন আমরা কয়েকটা এখানে আমাদেরকে কি করতে হবে, কয়েকটা বিক্রিয়া দেখাতে হবে। সেটা কি আছে, যেমন সিএফ সিএল থ্রি প্লাস এটা কি হচ্ছে, গ্যাস হচ্ছে, ঠিক এখান থেকে কি উঠতে হবে, সিএফ সিএল টু উৎপন্ন হয় প্লাস সক্রিয় ক্লোরিন উৎপন্ন হয়, এটা সক্রিয়, এই বিক্রিয়াগুলো তোমাদের দিতে হবে। আবার এটা কি হবে, এই সিএফ টু সিএল টু এই গ্যাসটা কি হবে, বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি হবে, C F two C L plus chlorine হওয়া সক্রিয় ক্লোরিন উৎপন্ন করবে। এভাবে ক্লোরিনটা হচ্ছে ভাঙবে, এই সিএলটা কি হবে, সিএল এই সক্রিয় সিএলটা ও থ্রির সাথে বিক্রিয়া করবে, ওজন স্তর ও থ্রির সাথে বিক্রিয়া করবে, ও থ্রির সাথে বিক্রিয়া করে সিএলও উৎপন্ন করবে প্লাস ও টু উৎপন্ন করবে। আবার এই সিএলও বিক্রিয়া করবে, সক্রিয় সিএলও বিক্রিয়া করবে ও থ্রির সাথে, দিয়ে অক্সিজেন উৎপন্ন করে দেবে, সঙ্গে আবার সক্রিয় সক্রিয় সিএল উৎপন্ন করবে। এই সক্রিয় সিএল আবার কি করবে, আবার অক্সিজেনের সাথে এইভাবে ভাঙতে থাকবে। তো এই বিক্রিয়াগুলো তোমাকে মেনশন করতে হবে। আরেকটা যেটা জিনিস তিনি তিনটা যেটা বলেছে ভিটি মানে ক্যাপিটাল ভি স্মল টি আর ক্যাপিটাল ভি ক্যাপিটাল টি লেখচিত্র। তো এক্ষেত্রে যে দুটো লেখচিত্র হবে যেটা আছে, এটা যদি আমরা লেখচিত্র দেখি, এখানে একটা হয় আর একটা যদি আমরা এখানে একটা, এক্ষেত্রে আমাদের কি হচ্ছে, যেটা এই ভিটি লেখচিত্রে যদি আমরা দেখাই এখন ক্যাপিটাল ভিটি, এটার ক্ষেত্রে কি হচ্ছে, সরি ক্যাপিটাল ভিটি যখন হচ্ছে আমরা এটাকে বলতে পারি এভাবে হচ্ছে, এটা এভাবে হতে পারে। আর যখন এই ক্যাপিটাল ভি স্মল টি যখন করব আমরা, এটা একটু তখন বাড়াতে হবে। তো এটা আমাদের কি হচ্ছে ভিটি লেখচিত্র।
এইটা আমাদের হচ্ছে ভি টি লেখচিত্র। এইদিকে থাকছে কি, এদিকে থাকছে টি, আর এদিকে থাকছে কত, এদিকে থাকছে ভি, আর এদিকে থাকছে টি, এদিকে থাকছে ভি, সরি এখানে একটা ভি টি বড় হাতের হবে এটা, আর এইটা দুটোই বড় হবে। এটা আমরা কি বলতে পারছি, যখন আমাদের এটা হচ্ছে, এটা যখন ক্যাপিটাল স্মল টি যখন হচ্ছে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে কি হচ্ছে, ভিটি লেখচিত্র সরলরেখা কি হচ্ছে, এটা ঋণাত্মক দিকে মাইনাস দুশো তিয়াত্তরে সেন্টিগ্রেড হচ্ছে এটা, তাই তো, মাইনাস দুশো তিয়াত্তর সেন্টিগ্রেড উষ্ণতা। আর এখানে কি হচ্ছে, এটা এটা হচ্ছে আমাদের, এটা আমরা দিলাম পি ওয়ান, এটা পি টু, এখানে এটা দিলাম পি ওয়ান, এটা দিলাম পি টু। এটার ক্ষেত্রে কি হচ্ছে, P two greater than P one, P two greater than P one হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে ভিটি লেখচিত্র, বাকিগুলো তোমরা করে নেবে। আরেকটা যেটা এখানে রয়ে গেল, এখানে একটা অঙ্ক রয়ে গেছে, যেটা হচ্ছে কি একটি সমবাহু প্রিজমের পৃষ্ঠে একটি রশ্মি কত কোণে আপতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতিকোণ কুড়ি ডিগ্রি হবে, এটা বলা আছে। তাহলে বলছে একটা সমবাহু প্রিজম পৃষ্ঠে একটি রশ্মি কত কোণে আপতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতিকোণ কুড়ি ডিগ্রি হবে। তাহলে এটার ক্ষেত্রে আমরা যেটা দেখব, তাহলে এটা আসছে আমার কত, তিনের ছয় একটা। সমবাহু প্রিজমের ক্ষেত্রে কি পাচ্ছি আমরা, সমবাহু প্রিজমের ক্ষেত্রে ডেল এম হচ্ছে ন্যূনতম চ্যুতিকোণ, আর আপাতন কোণ ধরলাম কত, আই। এর সম্পর্ক কি আছে, যেটা হচ্ছে del M is equal to two I minus A, এটা হচ্ছে। তাহলে এখানে এ আমার কত বলা আছে, সমপ্রিজমের ক্ষেত্রে এ হচ্ছে কত ষাট ডিগ্রি, ডেল এম বলা আছে কুড়ি ডিগ্রি, তাহলে এখানে কি হচ্ছে? কুড়ি degree is equal to two i minus ষাট ডিগ্রি, আর টু I এখান থেকে আমরা কত পাবো? আশি degree, R I is equal to পাচ্ছি কত? চল্লিশ ডিগ্রি। তাহলে রশ্মি যদি চল্লিশ ডিগ্রি কোণে আপতিত হয় তাহলে তার ন্যূনতম চ্যুতিকোণ কত হবে? কুড়ি ডিগ্রি। তাহলে আমার এটার অ্যান্সার কত হবে? চল্লিশ ডিগ্রি কোণে আপতিত হতে হবে।